দাদা, এই গোলাপের মালাগুলো কি দাম বেচছেন একটু বলবেন? মালা গো।
এটা মটন।
নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আবার আরেকটি নতুন জায়গায় এসেছি। আজকে ফুলের মার্কেট। পেছনে দেখতে পাচ্ছেন হাওড়ার ব্রিজ, আর এর ঠিক পাড়েই রয়েছে একটি ফুলের বিশাল বড় মার্কেট। আজকে সেই মার্কেটে ঘুরবো আর দেখাবো এখানে কী ধরনের ফুল পাওয়া যায়, কীরকম দামে পাওয়া যায়। এটি কিন্তু আমাদের বাংলার সব থেকে বড় ফুলের মার্কেট। আর খুবই ভালো লাগলো দেখে, পাশেই গঙ্গা, গঙ্গা জল একটু মাথায় নিয়ে নিলাম। আর এইবার যাবো মার্কেটের দিকে আর আপনাদেরকে দেখাবো এখানে কোন কোন ফুল কীরকম দামে বিক্রি হয়। আমার মনে হয় এখানে অনেকটা সস্তা দামে পাওয়া যায়। বিভিন্ন ফুল থেকে শুরু করে বিভিন্ন যে বিয়েবাড়ি সাজানোর যে জিনিসপত্র সবটা কিন্তু এখানে পেয়ে যাবেন। এমনকি পূজার যে সমস্ত সামগ্রীগুলো আমাদের গাছ থেকে আমরা তুলি, যেমন বেল থেকে বেলপাতা থেকে শুরু করে সমস্ত রকমের ধুতুরা ফল, ধুতুরা ফুল, যেগুলো শিব পুজোয় লাগে, এই ধরনের সমস্ত কিছু কিন্তু এই মার্কেটে পেয়ে যাবেন। আর একদম সস্তা দামে আমসর, বেলপাতা, দুব্বো ঘাস সব কিছু পেয়ে যাবেন। তো চলুন আজকে দেখে নেবো এই মার্কেটে কী দামে বিক্রি হচ্ছে আর কতখানি কম হতে পারে। তো চলুন শুরু করা যাক আর দেখে নেওয়া যাক আজকে। আর সবার আগে বলবো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
বন্ধুরা, এই মার্কেটটি হচ্ছে পশ্চিমবাংলার সব থেকে বড় ফুলের পাইকারি বাজার। এখানে প্রচুর রকমের ফুল এবং প্রচুর পরিমাণে পাওয়া যায়। পদ্ম থেকে শুরু করে সমস্ত রকমের ফুল পেয়ে যাবেন। এটি কোথায় সেটা প্রথমে জেনে নেব। এই মার্কেটটি হাওড়া ব্রিজ, হাওড়া স্টেশন থেকে হাওড়া ব্রিজ পার করে বড় বাজারের দিকে গেলে পারি, হাওড়া ব্রিজের ঠিক নিচেই গঙ্গার পাড়ে এই এই মার্কেটটি বসে। সপ্তাহে সাত দিন, প্রায় সারাদিন ধরে এই মার্কেটটি বসে। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো এখানে কি বিভিন্ন ফুল এবং বিভিন্ন ফুলের পুজোর সামগ্রীর দাম কীরকম কী চলছে, এই সমস্ত মালগুলির পাইকারি দাম কী চলছে, বিভিন্ন পদ্ম ফুল থেকে শুরু করে সমস্ত ফুলের দাম আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এগিয়ে যেতে সাহায্য করবেন, আপনাদের কাছে আবেদন রইল। দেখতে দেখতে আমাদের ইউটিউব পরিবার sabjiwala sudip, আমরা দশ হাজার সদস্যে পরিণত হয়েছি। এটা আমাদের কাছে অনেক বড় ব্যাপার। তাই সমস্ত বন্ধুকে মন থেকে ধন্যবাদ এবং সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা যেমন আমাকে সাপোর্ট করেছেন, তেমনি আমারও দায়িত্ব আপনাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসা আর বিভিন্ন ধরনের বড় বড় মার্কেট এবং বিভিন্ন ধরনের বিজনেস আইডিয়া আপনাদের সাথে শেয়ার করা। আমার উদ্দেশ্য একটাই, যে আপনারা যারা কাজের সন্ধানে ঘুরছেন তারা এই সমস্ত ভিডিও দেখে যে কোনো একটা ব্যবসা বেছে নিয়ে সেই ব্যবসা করলে কিন্তু আপনারা স্বাবলম্বী হতে পারেন।
ফুলের তোড়াগুলো দাদা কী দামে দিয়েছেন দাদা?
এগুলো আপনার দুশো টাকা করে আছে।
কি ফুল এটা বলেন তো?
এটা জিপসি বলা হয়, জিপসি দুশো করে রেট আছে আপনার।
জিপসি। এটা কী দামে বিক্রি হচ্ছে? দুশো টাকা।
হ্যাঁ, দুশো টাকা।
আর এই যে এই যে এইগুলো, এগুলো কি ফুল?
এগুলোকে বলা হয় আপনার জারবেরা বলা হয়, জারবেরা, জারবেরা বলা হয় আপনার।
জারবেরা। জারবেরা কী দামে বিক্রি হচ্ছে এগুলো?
এগুলো বিক্রি হচ্ছে মার্কেটে এখন সত্তর টাকা করে বান্ডেল, পাইকারি রেট
সত্তর টাকা। মানে এগুলো পাইকারি দাম, তাই তো? পাইকারি রেট সত্তর টাকা। দেখেন ফুলগুলো কি দারুণ অপূর্ব সুন্দর, সবই ওরকম সত্তর টাকা, তাই তো?
সত্তর টাকা।
আর এই গোলাপ ফুলের তোড়াগুলো
এটা হচ্ছে আপনার ব্যাঙ্গালোর দেশি গোলাপ না, ব্যাঙ্গালোর গোলাপ, ব্যাঙ্গালোর গোলাপ, দারুণ কালার।
ব্যাঙ্গালোরের গোলাপ, দারুণ কালার। কি দাম হয়েছে না?
এটা হচ্ছে আপনার মার্কেটে আড়াইশো টাকা রেট আছে এখন বর্তমানে, আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। তবে সত্যিই ফুলগুলি খুব সুন্দর,
ইয়েলো কালার আছে
এই হলুদ কালার একদম। এগুলো মোটামুটি সবই প্রায় আড়াইশো, তাই তো?
আড়াইশো।
ধন্যবাদ দাদা। দাদা এই গোলাপের মালাগুলো কী দাম দিয়েছেন বলবেন? গোলাপের মালাগুলো কত করে হয়েছে? হ্যাঁ, আমি ইউটিউবে ভিডিও বানাচ্ছি আপনাদের মার্কেটের উপরে। হুম, হ্যাঁ, পাঁচ টাকা পিস গোলাপ, যত পিস যত পিস গোলাপ হবে সেই অনুযায়ী দাম। এগুলি পাঁচ টাকা পিস গোলাপ, আর সেই সেই হিসেবে দাম হবে, যতগুলো গোলাপ আপনি লাগা লাগাবেন সেই অনুযায়ী দাম হবে। দেখতে পারেন বিভিন্ন কালারের বিভিন্ন সুন্দর গোলাপ। কাকা পদ্মগুলো কী দামে বেচছেন একটু বলবেন? দুশো টাকা কত পিস? পঁচিশ পিস দুশো টাকা। ফোটা পদ্ম, এই যে ফোটাগুলো, এই যে কুড়ি পদ্ম কুড়ি পিস, তাই তো? পঁচিশ পিস তিনশো টাকা বানলে আড়াইশো টাকা বানলে। ধন্যবাদ দাদা। কী দামে বিক্রি করছো গো? দেড়শো টাকা। কতগুলো? কুড়ি পিস। কুড়ি পিস মালা বিক্রি হচ্ছে দেড়শো টাকায়।
পাঁচশো সাতশো আটশো পর্যন্ত
আজকে দাম হাই ছিল তাই তো? এখন শেষ বেলায় কমে দিয়ে চলে যাবেন।
আছে, এখনো চারশো
আপনার একটু কমা কোয়ালিটি বলে দাম কম, তাই তো?
না কোয়ালিটি দানা ভালো, ছোট দানা।
ঠিক আছে। বেলপাতা কত কত করে বিক্রি করেন
পঞ্চাশ টাকা বান্ডিল।
বান্ডিল? কীরকম বান্ডিল সে?
কেন তুমি নেবে?
না, আমি ইউটিউবে ভিডিও বানাই, আপনাদের মার্কেট সম্বন্ধে একটা ভিডিও বানাচ্ছি, যেখানে এই মালটা এই দামে পাওয়া যায়।
দেখো
বান্ডিল কী হিসেবে? এমনি কোনো সিস্টেম নেই?
সিস্টেম না, ভিডিও করে ছেড়ে দেবে।
ও হ্যাঁ, এতটা পঞ্চাশ টাকা আন্দাজে বান্ডিল পেয়ে যায়, পঞ্চাশ টাকা বান্ডিল।
এটা পঞ্চাশ টাকা বান্ডিল।
এই যে দেখতে পারেন এতটা মাল হাতে তুলেছেন, এটা পঞ্চাশ টাকা। ধন্যবাদ।
পাঁচ টাকা ছ টাকা।
দুব্বো ঘাসের বান্ডিল পাঁচ টাকা ছ টাকা বান্ডিলে পাওয়া যাচ্ছে, দেখতে পারেন। একটু বলবেন?
ওটা পঞ্চাশ টাকা।
বান্ডিল পঞ্চাশ টাকা। এই যে এক বান্ডিল ফুলের দাম পঞ্চাশ টাকা মাত্র। এটা কি ফুল জানো না?
নেবেন না দাদা, মনে হয় না।
সূর্যমুখী। সূর্যমুখী ফুল, সূর্যমুখী ফুল। আর গোলাপের বান্ডিল কি দাম দিয়েছেন দাদা? আমি একটা ভিডিও বানাচ্ছি।
ভিডিও বানাচ্ছ? গোলাপ একই দাম দেড়শো টাকা বান্ডিল,
দেড়শো টাকা বান্ডিল। কত পিস আছে কাকা?
পঞ্চাশ পিস।
পঞ্চাশ পিস মালের দাম দেড়শো টাকা, দেখতে পারেন, খুব ভালো কোয়ালিটি, সুন্দর ফুল। আর এই আপনার এই সুন্দর রজনীগন্ধার যে মালাগুলো রেখেছেন, এগুলো কি দাম দিয়েছেন? এই রজনীগন্ধার মালাগুলো এক কুড়ি দেড়শো টাকা।
ওগুলো দেড়শো টাকা কুড়ি।
কুড়ি পিস রজনীগন্ধার মালার দাম হচ্ছে দেড়শো টাকা। দেখতে পারেন কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছেন দাদা। দাদা আপনার আমসর কি দামে বিক্রি করছেন একটু বলবেন পাইকারি দাম?
দশ টাকা বান্ডিল। দশ
এই যে বান্ডিলগুলো দশ টাকা, তাই তো? এই বান্ডিলগুলো দশ টাকা। এখান থেকে সাধারণত ব্যবসাদাররা নিয়ে যায়, তাই তো? পাইকারি হাট এটা, এটা পাইকারি হাট, দশ টাকা বান্ডিল পেয়ে যাবেন, দেখতে পারেন। অনেকগুলো ক পিস করে আছে একটু বলবেন?
কুড়ি পিস।
কুড়ি পিস করে দশ টাকা, দেখতে পারেন। ধন্যবাদ দাদা। এই আকন্দমালা কি আপনার?
হ্যাঁ আমাদেরই।
আকন্দমালা কি দাম দিয়েছেন?
এই একশো একশো কুড়ি টাকা বিক্রি হচ্ছে। কুড়ি
কুড়ি পিস, কুড়ি পিস একশো একশো কুড়ি টাকা, দেখতে পারেন। মানে পাঁচ কুড়ি শ, মানে পাঁচ টাকা পিস পড়ছে।
আকন্দ মালা পাওয়া যাচ্ছে পাঁচ টাকা পিস, মানে এক কুড়ি একশো টাকা পাইকারি দাম।
পাইকারি
এই মার্কেটটা পুরোটাই পাইকারি মার্কেট, তাই তো? ফুল কি দামে বেচছেন একটু বলবেন? কত করে কিলো বেচছেন?
পঞ্চাশ টাকা কিলো।
পঞ্চাশ টাকা কিলো। দোপাটি ফুল দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের, খুব সুন্দর, মাত্র পঞ্চাশ টাকা কিলো পাওয়া যাচ্ছে দোপাটি ফুল। আর এই ফুল কি দামে বেচছেন? হ্যাঁ, সত্তর টাকা কিলো। গাঁদা ফুলগুলি পাওয়া যাচ্ছে সত্তর টাকা কিলো, দেখতে পারেন। দাদা পান কি দাম দাদা?
কুড়ি টাকা। পঞ্চাশ
পঞ্চাশ পিস কুড়ি টাকা। ছোটো সাইজের মিডিয়াম সাইজের পান পঞ্চাশ পিস পাওয়া যাচ্ছে কুড়ি টাকা, মাত্র পঞ্চাশ পঞ্চাশ পিস মাত্র কুড়ি টাকা। ফুলের মালা কি দামে বেচছেন একটু বলবেন?
দশ টাকা পিস।
দশ টাকা পিস, মানে কতগুলো আছে এতে? পাঁচটা মালা মাত্র দশ টাকা, তো দারুণ সস্তা। ও দশ টাকা পার পিস, তাই তো? দশ টাকা পার পিস নীলকণ্ঠ ফুলের মালা, পাঁচ পিস করে বান্ডিল করা আছে পঞ্চাশ টাকা। দেখতে পারেন কি দারুণ কালার, খুব সুন্দর। এই মিক্স মালা কি দামে বেচছেন দাদা?
একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা কুড়ি, মানে পাঁচ টাকা বান্ডিল, পাঁচ টাকা এ।
একশো টাকা।
আর পদ্ম ফুল কি দামে বিক্রি করছেন?
পদ্ম আট টাকা পিস।
পদ্ম আট টাকা পিস, একদম দারুণ কোয়ালিটির পদ্ম, এখনো কুড়ি অবস্থায় রয়েছে, আট টাকা পিস দেখতে পারেন, আট টাকা পিস। মালা গো,
এটা মটন মালা, বেলি বেলি।
মটর মালা, বেল ফুল কি দাম হয়েছে এটা?
হ্যাঁ,
কত করে বেচছেন?
এটা পঞ্চাশ টাকা বান্ডিল। কুড়ি কুড়ি টাকা কুড়ি কুড়ি।
পঞ্চাশ টাকা, কুড়িটা পঞ্চাশ টাকা, তাই তো? কুড়ি পিস মটর মালা বলছে, কুড়ি পিস পঞ্চাশ টাকা। আর এই যে জবা মালাগুলো কি দাম দিয়েছেন?
এগুলো ছ টাকা করে
ছ টাকা করে একটা মালা,
একটা মালা, কুড়ি পিসে একশো কুড়ি টাকা।
কুড়ি পিস মালা একশো কুড়ি টাকা। কতগুলো করে জবা আছে এতে?
এটা একশো দশ ফুল করে,
একশো দশটা করে জবা, একশো দশটা করে জবার মালা কত করে বললেন দাম?
ছ টাকা।
ছ টাকা, মাত্র ছ টাকা। ফুলের মালা একটু বলবেন? জুঁই ফুলের মালা কি দাম আছে?
তিনশো টাকা কুড়ি।
এক কুড়ি তিনশো টাকা। জুঁই ফুলের মালা দেখতে পারেন, খুব সুন্দর গন্ধ ছাড়ছে। আর এইগুলো কি মালা আছে দিদি?
আড়াইশো টাকা দিয়ে কুড়ি, তিনশো টাকা যাচ্ছে, আড়াইশো টাকা।
দেখতে পারেন। বেচো কাকা এ ফুল তিনশো টাকা। কত পিস? কুড়ি পিস তিনশো টাকা। কুড়ি পিস মালা দেখতে পাচ্ছেন তিনশো টাকা, দেখতে পারেন গাঁদা ফুলের মালা কুড়ি পিস তিনশো টাকা। বেচেন একটু বলবেন?
দু টাকা পিস।
দু টাকা পিস। হচ্ছে এ ফল কাঁটা ফল, কি বলে জানেন এটাকে? ধুতরা ফল। আর ধুতরা ফুল কি দাম বেচছেন?
দু টাকা।
ফুল দু টাকা পিস। এটা শুধু এই সিজনে পাওয়া যায় বলেন, কারণ এখন এই শিবের চলছে বলে। আর আপনার এই ফুল কি দামে কিলো দিয়েছেন দাদা?
পঞ্চাশ টাকা কিলো।
মাত্র পঞ্চাশ টাকা কিলো দোপাটি ফুল বিভিন্ন কালারের। আর নীলকণ্ঠ ফুল কি দাম দিয়েছেন দাদা?
একই পঞ্চাশ টাকা কিলো।
এই নীলকণ্ঠ ফুলও পঞ্চাশ টাকা কিলো মাত্র।
আর আপনার এই মালা কী দাম দিয়েছেন বলবেন দাদা একটু?
মালা আশি টাকা কুড়ি।
আশি টাকা এক কুড়ি। কটা করে ফুল আছে?
আচ্ছা, আটশো ফুল আছে।
মানে এক একটা এতে মালায় কত করে ফুল আছে? চল্লিশ পিস করে ফুল। ধন্যবাদ দাদা। কী দামে দিচ্ছেন একটু বলবেন? একশো টাকা এক কুড়ি, মানে পাঁচ টাকা করে পাওয়া যাচ্ছে, মাত্র পাঁচ টাকায় পাওয়া যাচ্ছে পাইকারি। আপনার হচ্ছে আকন্দ মালা এক কুড়ি একশো টাকা।
এক কুড়ি বললে আগের দিন কি মাল
তুলসী পাতাও পাওয়া যায়,
মাল লালা
দেখতে পান তুলসী পাতা বান্ডিল। কাকা তুলসী পাতা তুলসী পাতা বান্ডিল কী দাম দিয়েছেন? তুলসী পাতার এরকম সাইজের বান্ডিল মাত্র তিন টাকায় পাওয়া যাচ্ছে এখানে, দেখতে পারেন।
দেখেনি বারোশো টাকা ও দেবে, ওরা কি নেবে ভাই?
কিছু নেবো না। মালা কী দাম বিক্রি করেছেন কাকা একটু বলবেন?
ষাট টাকা পঞ্চাশ টাকা করে।
ষাট টাকা পঞ্চাশ টাকা বান্ডিল। দেখতে পারেন এত সুন্দর বান্ডিল, এই সুন্দর এই মালাগুলো ষাট টাকা পঞ্চাশ টাকা কি এক একটা মালা?
আরে মোটা মালা একটা মালা, একটা
একটা মালা ষাট টাকা পঞ্চাশ টাকা। হ্যাঁ,
দুটো একশো কুড়ি টাকা,
দুটো একশো কুড়ি। ধন্যবাদ।
এই গোটা আছে।
ও কাকা, তোমার জবা ফুলের মালা কি দামে বেচছো একটু বলবে? হ্যাঁ নেবো না, আমি একটা ভিডিও বানাচ্ছি আপনাদের মার্কেটের। হ্যাঁ
দু টাকা তিন টাকা পিস
কে এক একটা মালা?
একটা মালা।
এটা ন্যায্য দাম বলছেন তো? সঠিক দাম
আমি কোনো ঠিক আছে, আজকে এই দাম চলছে
না, আজকে এই দাম, দু টাকা তিন টাকা পিস মালার দাম, এত সস্তা। এই মালগুলো কিরম দাম হয়েছে এই ফুলগুলো জানে? এইটা কুড়ি টাকা বান্ডিল তাই তো? আর এও তাই, সব এগুলো কুড়ি টাকা করে বান্ডিল। এও তাই, মোরগ ফুলও তাই। আচ্ছা কাকা, আপনার এই ঝাউ গাছগুলো কিরম দাম হয়েছে? কিরম দামে বিক্রি করেন?
দেড়শো টাকা কিলো, দেড়শো টাকা কিলো, দেড়শো টাকা কিলো, কুড়ি টাকা বানিয়ে।
কত? দেড়শো টাকা কিলো। এই যে সুন্দর ঝাউ গাছগুলো বিক্রি হচ্ছে দেড়শো টাকা কিলো, কুড়ি টাকা বান্ডিল। এই যে বান্ডিলগুলো দেখতে পারেন, একদম সুন্দর গাছ। ধন্যবাদ কাকা। কাকু, এই সাদা পদ্ম কি দামে দিয়েছেন কাকা? তিনশো টাকা। হ্যাঁ, কত পিস কাকা? পঁচিশটা? পঁচিশ পিস তিনশো টাকা, দশ টাকা পিস। সাদা পদ্মগুলি দশ টাকা পিস পেয়ে যাচ্ছেন, দেখতে পারেন, খুব সুন্দর কোয়ালিটি। আজকে আমি দেখানোর চেষ্টা করলাম বাংলার সবথেকে বড় ফুলের পাইকারি বাজার হাওড়া ফুলের বাজারে ফুলের কীরকম দাম, কীরকম দামে পাইকারি হচ্ছে, এখানে কী কী পাওয়া যায়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত।